যে দুইজন আলেম দুইজনই সালাফি আকীদা, তে নাম বলে জিজ্ঞেস করতে হবে, উভয়ের ফতোয়ায় যদি বিরোধ হয় তাহলে কারটা মানব? বুঝেননি কথা? শোনেননি মনে হয় ভাষাটা, বুঝতে পারলেন কথাটা? এটাও শিখতে হবে। আপনার নাম কি জানো? আব্দুল খালেক। মনে করেন আলেম মানুষ, আপনার প্রশ্ন হবে যে মুযাফফর বিন মুহসিন আর আব্দুল খালেক এই দুইজনার ফতোয়ায় যদি কি হয়, গরমিল হয়, বিরোধ হয়, তাহলে কারটা মানব? জীবনে এই প্রশ্ন করেছেন কাউকে আপনারা? সত্য বল, মসজিদ কিন্তু এটা কোনোদিন করেননি। এটা একটা প্রশ্ন করার কি সিস্টেম। এটা না করার কারণ কি জানেন? আপনার চোখে যে চশমাটা পরা আছে বলদের চশমা। এটা কথাটা শক্ত করে বললাম এই জন্য প্রয়োজনই মনে করেন না। এক একজন এক একজন আলেমকে ফলো করেন, এটা হারাম। কেন ফলো করবেন আপনি? যারা সালাফি আলেম তাদের সবার কথাই শুনতে হবে। সবাই কি ভুল বলে নাকি? একজন চশমা পরে আছেন যে এটা পীরের দেওয়া চশমা, তাই তাই না? পীর সাহেব দিয়েছে চশমা পরে থাকেন, এটা তো প্রয়োজনই মনে করেন না আপনি। না হতে পারে না, থামেন। সালাফিদের কি নাই? আমি বলছি যে পীর সাহেবরা বলে দেয় এটা, বুঝেন না এটা? পীর সাহেব এই আমার খানকা থেকে যেটা যাবে সেটাই তুমি বিশ্বাস করবা, বলে না? বাংলাদেশের পীরগুলো বলে না এটা? বুঝছেন না আপনারা? এক পীরের মুরিদ আর এক পীরের কোনো কথাই শুনবে না, শুনে জীবনেও শুনবে না। তা আহলে হাদিসরাও কি পীরে বিশ্বাসী নাকি? এই কথা মনেও করবেন না কখনো। এটা প্রথম ধাঁধাটা ছোটাই দিই আগে আপনাদের। সেটা হলো আলেম যারা আছে তাদের সবার কথা কি শুনবেন, বিরোধ তো বাড়তেই পারে, বাধা তো স্বাভাবিক। এবার প্রশ্ন করবেন যে এই দুইজনের কথাটা কারটা মানব? যেই দিন আপনার মধ্যে এই জ্ঞানটা ঢুকবে ইনশাআল্লাহ, সেই দিন আপনি সঠিকটা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত পাওয়া সম্ভব না। আপনি শুধু বিশ্বাস করে নিয়েছেন মতিউর রহমান মাদানী যা বলবে সব সঠিক, তাকে শুধু মানতে হবে। তাহলে মতিউর রহমান মাদানী একজন নবী হয়ে গেলেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি মনে করেন যে মুযাফফর বিন মুহসিন যা বলবে এটাই সঠিক, মানতে হবে, সেটাই মানতে হবে, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এই ধারণা রাখা যাবে না। পৃথিবীতে একজন ব্যক্তি যার সব কথা মানা যাবে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কারো কোনো কথা সব মানা যাবে না। ভুল হওয়াটা কি স্বাভাবিক, এই ধারণাটা আগে নেন। দুই নম্বর, এখানে আরেকটা জিনিস বলি, সেটা হলো কি যেন পয়েন্টটা বলে গেলাম, হ্যাঁ, ফতোয়া দেওয়ার আলেম বাংলাদেশে যারা জানে না, জানি না আমরা, তারা বেশি ফতোয়া দিই, তারা বেশি কি ফতোয়া দিই। ফতোয়াটা মিলায় দেখবেন যে আপনার ফতোয়াটার সাথে অন্যান্য বড় বড় আলেমদের ফতোয়ার মিল আছে কি নাই। আমরা তো ফতোয়ার বই পড়ি না, না পড়েই ফতোয়া দিই। অথচ ফতোয়া ইবনে তাইমিয়া বিশাল ফতোয়া গ্রন্থ, সেটা পড়লে অনেক পরিষ্কার হয়। কিন্তু ফতোয়া ইবনে তাইমিয়া পড়ার যোগ্যতা তো থাকতে হবে নাকি? যোগ্যতা থাকা লাগবে না? ইবনে তাইমিয়ার ফতোয়া পড়ার যোগ্যতা লাগবে। তা আপনি যেটা ধারণা করছেন আমাদের দেশের আলেম ফতোয়া দেওয়ার যোগ্য কি না, আছে। কিছু কিছু মানুষ ফতোয়া সঠিক দেয়। বাঙালিদের মধ্যে আপনি দেখবেন শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, তিনিও ফতোয়া দেন, কিন্তু ফতোয়া অনুবাদ করে ফতোয়া দেন। কি করে? অনুবাদ করে ফতোয়া দেন। তার একটা মানহাজ আছে, নিজে ফতোয়া দেন না, খুব কম ফতোয়া নিজে দেন, সব ফতোয়া অনুবাদ করেন। সৌদি ফতোয়া বোর্ড বলেন, ইবনে তাইমিয়া বলেন, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, অনুবাদ করে ফতোয়া দেন। এইটা যদি আমরা জানতে পারতাম ভালো ছিল। আর একটা বুদ্ধি শিখাই দিই, আপনি প্রশ্ন করবেন এইভাবে, আপনি এইভাবে প্রশ্ন করবেন, আচ্ছা হায়াতুন নবী সম্পর্কে ইবনু তাইমিয়া কি বলেছেন একটু দয়া করে জানাবেন। বুঝলেন, জানার নিয়ম এটা। সাহাবীরা এভাবে প্রশ্ন করতেন, আচ্ছা এই ব্যাপারে আল্লাহ রাসূল কি বলেছেন, আপনার কাছে কোনো হাদিস আছে? এই ফতোয়া, এই মানহাজ মেনে চললে আমাদের মতো হুজুরেরা সাইজ হয়ে যেত। তাহলে ইবনু তাইমিয়াটা জানা লাগবে, জানার পরে বলা লাগবে, তাই না? এটা তাবিদের নিয়ম ছিল। একজন তাবি ইবনু আব্বাসকে জিজ্ঞেস করতেন না, বলতেন সরাসরি, আচ্ছা এই ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলেছেন বলেন তো দেখি। তিনি বলতেন কি, আপনারটা না, আমাকে প্রশ্ন করবেন আপনি যে আল্লাহ নিরাকার না আল্লাহর আকার আছে, এই ব্যাপারে ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ কি বলেছেন একটু বলেন তো। এইভাবে প্রশ্ন করার নিয়ম, তাহলে সব সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি। জাযাকুমুল্লাহ খায়রান।